তোমরা ভুলে গেছ মালেকে ভাইয়ের নাম তোমরা ভুলে গেছ মালেকে ভাইয়ের নাম যে মালেকে জীবন দিয়ে যে মালেকে জীবন দিয়ে দিনের পথে করেছে সংগ্রাম তোমরা ভুলে গেছো মালেকে ভাইয়ের নাম তোমরা ভুলে গেছো মালেকে ভাইয়ের নাম যে মালেকে জীবন দিয়ে যে মালেকে জীবন দিয়ে দিনের পথে করেছে সংগ্রাম তোমরা ভুলে গেছ মালেকে ভাইয়ের নাম তোমরা ভুলে গেছ মালেকে ভাইয়ের নাম এখন আর পুরনো সেই দিনের কথা মনে পড়ে না সেই শহর যাবার জন্য পাত সরে না এখন আর পুরোনো সেই দিনের কথা মনে পড়ে না হেঁটে সেই শহর তলি যাবার জন্য পাত সরে না এখন আর কারো কাছে নেই হৃদয়ের এতটুকু দাম তোমরা ভুলে গেছো মালেকে ভাইয়ের নাম তোমরা ভুলে গেছো মালেকে ভাইয়ের নাম এখন আর উপোস দিয়ে ভাইকে তোকেও খেতে বলে না জীবন না এখন আর উপোস দিয়ে ভাইকে তোকেও খেতে বলে না এখন আর একটা সাটে কারো তো আর জীবন চলে না রাত্রি জেগে দিন ভাইকে এখন তো কেউ লেখে না নীল তোমরা ভুলে গেছ মালেকে ভাইয়ের নাম তোমরা ভুলে গেছ মালেকে ভাইয়ের নাম এখন আর সকাল বিকাল হৃদয়ে কেউ স্বপ্ন আঁকে না এখন আর ফজর পড়তে ঘুম থেকে কেউ ডাকতে আসে না এখন আর সকাল বিকাল হৃদয়ে কেউ স্বপ্ন আঁকে না এখন আর ফজর পড়তে ঘুম থেকে কেউ ডাকতে আসে না সেটি এসম না সে আজ এসে কানে কেউ ফলেন নাম তোমরা ভুলে গেছো মালেকে ভাইয়ের নাম তোমরা ভুলে গেছো মালেকে ভাইয়ের নাম যে মালেকে জীবন দিয়ে যে মালেকে জীবন দিয়ে দিনের পথে করেছে সংগ্রাম তোমরা ভুলে গেছো মালেকের ভাইয়ের নাম তোমরা ভুলে গেছো মালেকের ভাইয়ের নাম তোমরা ভুলে গেছো মালেকের ভাইয়ের নাম